হ্যালো।
হ্যালো ভাই, আপনি কি আসলে নিতু নামে কারো চিনেন না?
আরে বাইরে, আমি আপনার হাজার বার বলছি এই জায়গায় নিতু নামের কেউ থাকে না, আপনি তারপরও ফোন দিয়ে বিরক্ত। এই আপনার সমস্যা কি? বাইরে এই জায়গায় নিতু নামের কেউ থাকে না। আপনি কি নিতু পয়সা?
আপনি আমারে ফোন দেন, দেন ফোন, ফোন দেন, আপনি আমারে ফোন দেন। হ্যালো হ্যালো জহির, জহির আমি নিতু।
নিতু, নিতু আপনি?
আপনি কই ছিলেন এতদিন? আমি আপনার তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজছি, কই ছিলেন এতদিন আপনি? আমি জানতাম আপনি আমার একদিন একদিন ফোন দিবেন।
এই লোক বলে শুধু wrong number, wrong number, wrong number. আমি তো জানি নিতু ভুল করতে পারে না। আপনি কই হারাই গেলেন দুম কইরা?
আমার তো কুষ্টিয়া পোস্টিং হইছে, আমি এখানে তাড়াতাড়ি করে চলে আসছি। আপনি জানেন আমি খুলনায় গেছিলাম, আমার বান্ধবীর বাসা থেকে আমি বারবার আপনারে খুঁজছি, বারবার আমি আপনারে পাই নাই। কই ছিলেন আপনি?
মা অসুস্থ ছিল, আমি মানে নিয়ে মাদ্রাসে গেছিলাম, ওখান থেকে 1.5 মাসের মতো ছিলাম আমি এখানে। ওখান থেকে আইসা আমি আপনার তন্ন তন্ন করে খুঁজছি, সব জায়গায় খুঁজছি। তারপর হেল্পার আপনার নাম্বারটা দিল। আরে পাগল, কান্না করেন না, আপনার আমার খুব দেখতে ইচ্ছে করতেছে।
আমারও আপনারা দেখার জন্য পরানটা ছটফট করতেছে। আপনি কখন আমার লাগে দেখা করবেন? কবে দেখা করবেন বলেন?
আগামীকাল দেখা করি, সকাল সন্ধ্যা বাস স্টপে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। নে নে, আরো নে, সব নে তুই, সব রাখ তুই।
জহির ভাই, নিতু আপারে নিয়ে এসেন, ওনারা আমারও দেখার অনেক ইচ্ছা।